হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি হেয়ার ড্রায়ারের আসল এবং নকল কিভাবে চিনবেন সেটি দেখাবো। এরকম আমরা অনেকেই হেয়ার ড্রায়ার কিনে থাকি, যেগুলো মার্কেটে অনেক পাওয়া যায় এবং বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার রয়েছে, কিন্তু এই ব্র্যান্ডের হেয়ার ড্রায়ারগুলোর অনেক কপি পাওয়া যায়, যেগুলো আপনি মার্কেটে সহজেই খুঁজে পাবেন এবং আপনাকে প্রতারিত করে সেগুলো বেশি দামে দিয়ে দিবে। তো দেখেন, এখানে যে হেয়ার ড্রায়ারটি রয়েছে সেটি হলো একটি কিমি ব্র্যান্ডের, কিন্তু আসলে এটি কে ই এম ই ওয়াই লেখা আছে, কিন্তু একটি অরিজিনাল যদি হয়, দেখেন এখানে একটি ট্রিমার রয়েছে, এটি কিন্তু অরিজিনাল। এখানে লেখা আছে কে ই এম ই আই, কিন্তু এই হেয়ার ড্রায়ারটিতে লেখা রয়েছে কে ই এম ই ওয়াই। এটা আসলে কপি একটি হেয়ার ড্রায়ার এবং আপনাকে অরিজিনাল বলেই দিয়ে দেবে। আপনি যদি না জানেন তাহলে অবশ্যই এটি প্রতারিত হবেন। কিন্তু এই হেয়ার ড্রায়ারটি দেখে কোনো উপায় নাই যে এটি মনে হবে একটি কপি। এর পারফরমেন্স এবং অন্য সব দিক দিয়ে এটি অনেক ভালোই আমার কাছে মনে হয়েছে। আমি এটি একজনকে গিফট দেওয়ার জন্য কিনেছিলাম এবং প্রথমে আমি যখন কিনেছিলাম তখন আমিও এটি বুঝতে পারিনি যে এটি কপি। পরে বাসায় নিয়ে আসার পর যখন দেখলাম কপি, তখন আর আমি এটি গিফট করিনি তাকে। তো এখন আমি এটি নিজের কাজে ব্যবহার করি। এবং আপনারা যেহেতু এটি যদি কিনতে চান, এটি যেহেতু কপি এবং পারফরমেন্স ভালো, তাহলে অবশ্যই দেখে শুনে কিনবেন। এবং এর দাম কিন্তু অনেক কম, অরিজিনালটার দাম প্রায় পনেরোশো টাকা বা তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে, কিন্তু এই কপিগুলো দারাজে বিক্রি হচ্ছে আটশো থেকে নয়শো টাকা বা সাড়ে নয়শো টাকার মধ্যে। তাই এই হেয়ার ড্রায়ারগুলো যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই দেখে শুনে কিনবেন, এবং যদি এটি কেনেন কে ই এম ই ওয়াই, তাহলে অবশ্যই দামটি ঠিক রেখে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। এবং যদি বলি, আমি এটি দীর্ঘ তিন মাস থেকে ইউজ করতেছি, আমার কাছে এর কোনো খারাপ দিক লক্ষ্য করিনি আমি। এর বাতাস সব কিছু আমার কাছে অনেক ভালোই মনে হয়েছে। এখানে আপনারা তিনটি মোড পেয়ে যাবেন, একটি হলো নর্মাল বাতাস, একটি হলো গরম বাতাস, আর একটি হলো গরম বাতাস কিন্তু স্লো দিবে বাতাসটি। যেহেতু আপনি টাকা দিয়ে কিনবেন তাই অবশ্যই যদি অরিজিনালটা কিনতে চান তাহলে এটি দেখে কিনবেন, এবং যদি এই কপিগুলো নিতে চান তাহলে দারাজে এগুলো নিতে পারেন, কিন্তু লোকাল মার্কেটে এগুলো আপনাকে অরিজিনাল বলে দিয়ে দিতে পারে। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করার মতো, কপিগুলোর বক্সের কোয়ালিটি অনেক খারাপ হয়, কিন্তু অরিজিনালগুলোর বক্সের কোয়ালিটি তুলনামূলক ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।